আজকে আমরা সবিতা স্যারের বই থেকে কম্পাউন্ড ইন্টারেস্ট মানে চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো করে দেখব। কম্পাউন্ড ইন্টারেস্টটা কী বলতো দেখি। ধরুন আপনার কাছে একটা টাকার গাছ রয়েছে। সিম্পল ইন্টারেস্ট কী বলে? সেই গাছটা শুধু মূল কাণ্ডের উপর ফল দেয়। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে মানে যেখানে আপনার ফল বেরোবে সেখানে আবার নতুন ডাল জন্মাবে, আর সেই নতুন ডাল আবার ফল ধরবে, মানে সুদটা আবার টাকা হয়ে সুদ আনবে। মানে মোদ্দা কথা হচ্ছে টাকা থেকে টাকা জন্ম, মানে সুদ, তার উপর আবার সুদ, মানে সুদের সুদ, সেটা হচ্ছে আমরা কী বলবো কম্পাউন্ড ইন্টারেস্ট। বোঝা গেল? তাহলে আজকে আপনি আপনাদের কোনো ফর্মুলা শেখাবো না, কিচ্ছু শেখাবো না, জাস্ট ইউনিক কনসেপ্ট ইউজ করে আমরা এই অঙ্কগুলো অতি সহজেই করতে পারবো। সেখানে আমি একটা আপনাদের জন্য ম্যাজিক বক্স নিয়েছি। দেখুন কি বলেছে এখানে যে ৮,০০০ টাকা, মানে প্রিন্সিপাল আমাদের ৮,০০০ টাকা, ১৫% হারে সুদের হার দেওয়া হয়েছে ১৫% রেট, এবং সেই সুদটা কি চক্রবৃদ্ধি সুদের হারে ২ বছরের চক্রবৃদ্ধি সুদ কত, মানে কম্পাউন্ড ইন্টারেস্ট আপনাকে বের করতে বলেছে। যেহেতু আপনাকে এখানে দেওয়া হয়েছে ২ বছর, তাই আপনি কী করবেন, এরকম দুইটা বক্স নিয়ে নেবেন। এই একটা হয়ে গেলে পুরো বক্সটাকে এরকম টুকরো করবেন, এদিকেও দুটা, এই দুটো, চতুর্দিকে দুটো করে থাকবে। এটা হচ্ছে প্রথম বছর, এটা হচ্ছে দ্বিতীয় বছর। প্রথম বছরের জন্য একটা, মানে একটা, দ্বিতীয় বছরের জন্য এই দুটা, এটা নয়। বোঝা গেল? তাহলে আমরা দেখি অঙ্কটা কি বলেছে যে ৮,০০০ টাকা। তাহলে ৮,০০০ টাকা নিলাম আমরা। তা ৮,০০০ টাকা দেখি তো ১৫%-এ এক বছরের সুদ কত হচ্ছে? ৮,০০০ টাকা ১৫% মানে কত হয়? ০ 0 কাটা, ৫ আর ৪০ 0, হাতে হলো ৪, ৮ অক্ষে ৮ আর ৪ ১২, মানে ১২০০ টাকা পেলাম আমরা। তাহলে ৮,০০০ টাকার এক বছরের সুদ কী হবে? ১২০০ টাকা। তাহলে আমি কি বলেছি যে প্রথমে এই বক্সটা আর এই বক্সটা, এই দুটাই হচ্ছে সরল সুদের বক্স, মানে এসআই। তাহলে সরল সুদ তো প্রতি বছরের সমান হয়। তাই প্রথম বছর যদি আপনি ৮,০০০ টাকার উপর ১৫% হারে ১২০০ টাকা পেয়ে যান, তাই দ্বিতীয় বছরে কত টাকা পাবেন? ১২০০ টাকা পাবেন, তাই না? তাহলে এটাও ১২০০ টাকা হবে। এইবার দেখুন দ্বিতীয় বছরে তো আপনার ব্যাংকের খাতায় কত জমা রয়েছে? ৮,০০০ টাকা তো আছে আছে, প্লাস আবার সুদ পেয়েছেন আপনি ১২০০ টাকা। তো এই টাকাটারও তো সুদ পাবেন। আমি কি বলেছি, মানে যেখানে ফল ধরবে সেখানে আবার নতুন ডালপালা জন্মাবে, আর সেখান থেকে আবার ফল বেরোবে। তার মানে ১২০০ টাকার আবার আপনি বের করবেন ১৫%, তো ১২০০ টাকা ১৫% আবার বের করুন।
তো 1200 15% কত হচ্ছে এখানে? 150, আর হচ্ছে 15 দুগুণি 30, তাহলে কত হচ্ছে? 180 টাকা। 180 টাকা এখানে বসিয়ে দিন, তাহলে পুরোটা আমার হয়ে গেল কম্পাউন্ড ইন্টারেস্ট। যদি বলে আপনাদের সরল সুদ কত, সরল সুদ হচ্ছে 2 বছর সরল সুদ হচ্ছে 2400 টাকা, মানে 1200 1200 2400। আর যদি বলে চক্রবৃদ্ধি সুদ কত, তাহলে এই টাকাটা যোগ করে দিন আপনারা 180। তাহলে এটাকে যদি আপনি যোগ করেন তাহলে কত পাবো আমরা? যোগ করলে পাবো 2580 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত আসলো? 2580। আর যদি বলে আপনাকে চক্রবৃদ্ধি সরল সুদের অন্তর কত, তাহলে এই লাইনটাকে কেটে দেবেন, এটাই আপনার অন্তর, মানে চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য এটা। ক্লিয়ার? এবার পরের প্রশ্ন আসা যাক। এখানে দেখুন সুদ, এটা ও হবে না, 3 মাস বলছে, সুদ 3 মাস অন্তর দেওয়া হলো, তাহলে বার্ষিক 20% হারে 16,000 টাকা 9 মাসে সুদ কত টাকা হবে? এখানে কিন্তু আপনাকে সুদটা কত মাস অন্তর বলেছে? 3 মাস অন্তর। এখানে যে স্টুডেন্টরা ভুল করে থাকে, যে স্টুডেন্টরা টাইম মানে এখানে ইয়ার নয়, কিন্তু এখানে স্টুডেন্টরা টাইম ধরতে গিয়ে ভুল করে থাকে, যে টাইম মানে কিন্তু ইয়ার নয়, টাইম মানে বছরটাকে কয় টুকরো করা হচ্ছে, মানে টুকরো যত বেশি হবে সুদও তত বেশি হবে। মানে কম্পাউন্ড ইন্টারেস্টে টাইম মানে বছর নয়, বছরটাকে কয়েক টুকরো করে সুদ বসানো হচ্ছে। যদি 3 মাস অন্তর বলে তাহলে বছরটাকে কয় টুকরো করা হলো? 4 টুকরো করা হলো। 12 মাসে 1 বছর, 12কে আপনি 3 দিয়ে ভাগ করুন, তাহলে কয় টুকরো হবে? 4 টুকরো। মানে এক বছরে 4বার সুদ হিসাব করা হবে। যেমন এখানে বলেছে 20%, তাহলে 20%কে আপনি 4 দিয়ে ভাগ করুন, মানে কত আসলো? 5%। মানে প্রতি 3 মাস পর ব্যাংক আপনাকে টাকার সাথে সুদ যোগ করে দেবে, তারপর সেই নতুন টাকা আবার সুদ হিসাব, টাকার উপর আবার সুদ হিসাব করা হবে। মানে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে কী হবে, মনে করুন আপনার কাছে একটা কেক রয়েছে, পুরো কেকটা কী হবে এক বছর ধরে সুদ হিসাব করা হবে। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে ব্যাংক বলে যে আমি কেকটাকে টুকরো করে খাই আর প্রত্যেক কামড়ে সুদ যোগ করে দিই। ক্লিয়ার? মানে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে টাইম মানে শুধু বছর হিসাব করা হয়, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টে টাইম মানে বছর কয় টুকরো করে ব্যাংক সুদ যোগ করছে, মানে যত বেশি টুকরো হবে সুদও তত যোগ হবে, মানে টাকা তত দ্রুত কী হবে বাড়বে। তো এই টাইপের যখন আপনারা অঙ্ক করতে যাবেন আপনাকে মনে রাখতে হবে যে 3 মাস অন্তর বলুক, 4 মাস অন্তর বলুক, 5 মাস অন্তর বলুক, 6 মাস অন্তর বলুক, সবসময় আপনার পার্সেন্টেজটা অর্থাৎ রেট এবং যে সময়টা, এই দুটো চেঞ্জ হয়ে যাবে। ক্লিয়ার? তাই 3 মাস অন্তর যখন বলবে, আপনি পার্সেন্টেজে কীভাবে চেঞ্জ করবেন? যে 3 মাস অন্তর হলে দেখবেন 12 মাসে 1 বছর, তাই 3 মাস অন্তর বলেছে, তো 12কে আপনি কী করবেন? 3 দিয়ে ভাগ করবেন, তার মানে 4 টুকরো হয়ে গেল। তাহলে রেটটা যেটা থাকবে এটাকেও 4 দিয়ে ভাগ করে দেবেন, এবং টাইমটা যেটা থাকবে এটাকে আপনি কী করবেন? 4 দিয়ে গুণ, তাহলে 4 নং 36, 36 মাস মানে কত বছর? 3 বছর। ক্লিয়ার? তাহলে এবার আমরা রেটটা কত পেলাম? 5%, এবং টাইমটা কত পেলাম? 36 মাস মানে 3 বছর। বলছি, প্রথমে বলেছি আমি যে কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে টাইম মানে বছর নয়, বছরটাকে কয়েক টুকরো করে সুদ বসানো হচ্ছে সেটা কখন? সেটা হচ্ছে যখন এরকম আপনাকে বলবে যে কোয়ার্টারলি, হাফ ইয়ারলি, মান্থলি বা ডেইলি। কোয়ার্টারলি মানে 4 টুকরো, হাফ ইয়ারলি মানে 2 টুকরো, মান্থলি মানে 12 টুকরো, আর ডেইলি মানে 365 টুকরো। মানে টুকরো যত বেশি সুদও তত বেশি। তাহলে এবার আসা যাক, তাহলে আমরা কি করব, যখন এখানে বলছে 3 মাস অন্তর, তার মানে এটাকে কত দিয়ে ভাগ করব? 20টাকে আমরা 4 দিয়ে ভাগ করব, তাহলে কত পার্সেন্ট পেলাম? 5%। এবং মাসটাকে আমরা কি করব? 4 দিয়ে গুণ করব, 36 মাস মানে 3 বছর। তাহলে 3 বছর এরকম 3টা বক্স বানাবেন আপনি, এইদিকেও 3টা নিয়ে নেবেন। ক্লিয়ার? তাহলে এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, এটা তৃতীয় বছর। প্রথম বছরের জন্য একটা বক্স, দুটো কাটা, দ্বিতীয় বছরের জন্য দুটো বক্স, আর তৃতীয় বছরের জন্য 3টা বক্স। প্রথমের যে বক্সগুলো, এই বক্সটা, এই বক্সটা, এই বক্সটা, এটা হচ্ছে সরল সুদের বক্স। আর বাকি যে বক্সগুলো আছে এগুলো সুদের সুদ মানে চক্রবৃদ্ধি সুদের মধ্যে পড়ে যাবে। তাহলে এবার আসা যাক, কী বলেছে? 1600 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা 5% পে করুন আপনি, 16,000 টাকা 5%, তাহলে 0 0 কাটা, 500 কত হয়? 80, মানে 800 টাকা। তাহলে সরল সুদ তো প্রতি বছর সমান হয়, এটাও 800 হবে, এটাও 800 হবে। 800-র আবার 5% বের করুন আপনি, 800 5% কত হবে? 800 5% বের করুন, দেখুন 800 লিখলাম, আবার 5%, 0 0 কাটা 5 এটা 40। তৃতীয় বছরের ক্ষেত্রে কী করবো দিকে এটা ডাবল মানে 80। আবার 40-এ 5 কেন 80 দিলাম? কারণ এই তৃতীয় বছর যখন আসবে না, এই টাকাটারও সুদ বসবে, এই টাকাটারও সুদ বসবে 5% করে। তাহলে এটা 5% মানে 40, এটা 5% 40 হলে 80 হয়ে যায় না? তাই আমরা কী করবো, এটা ডাবল করে দিই। এইবার এই টাকাটার আবার 5% বসবে, এই টাকাটা 5% কত হয় আপনি করুন। দেখুন এই টাকাটা 5% আমরা বের করি, 40 5/100, 0 0 কাটা, 5 দুগুণি 10, 2 দুগুণি 4, মানে কত হলো 2 টাকা। তাহলে এবার যোগ করুন, 3 8 24, মানে 2400 প্লাস 8 4 12, আর এই 2 টাকা মানে হচ্ছে 122 টাকা। তাহলে যোগ করলে কত হবে 2522। তাহলে কত পেলাম 2522 টাকা। আমাদের অ্যান্সার সি নাম্বার। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক। এবার দেখুন বলছে বার্ষিক 12% চক্রবৃদ্ধি সুদে 25,000 টাকা 3 বছরের সুদ কত? একদম সিম্পল অঙ্ক। তাহলে আমরা 3 বছর বলছে, 3টে বক্স নিয়ে নেবো। তাহলে 25,000 টাকা লিখলাম, 25,000 টাকা কত পার্সেন্ট? 12%। আমি এখানে ডাইরেক্ট নেবো, কারণ এখানে তো ওইসবের কোনো গান নেই যে 3 মাস অন্তর, 4 মাস অন্তর, 6 মাস অন্তর। তাই 0 0 কাটা, এটা যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে 2500, আর 2 দিয়ে গুণ করুন 0 5 2 0 2 2 4 1 5, তার মানে কত হচ্ছে 3000 টাকা। ঠিক 3000 টাকা বসিয়ে দিই, 3000। তাহলে এটা 3000, এখানেও 3000, এখানেও 3000। এবার 3000 আবার 12% বের করুন, 3000-এর 12%, 3000-এর 12%, তাহলে 0 0 কাটা যাবে, 3 12 36, মানে 360 টাকা। 360 টাকা ডাবল বসবে এখানে, 0 6 2 12 8 হলে 1, 3 2 6 1 7, মানে 720 টাকা। তাহলে আমরা 360 আর 720, 360 এখানে বসিয়ে দিই, 360 আর এটা হচ্ছে 720 টাকা। আবার 360-এর আবার 12% বসবে, 360-এর আবার 12% ধরুন 12/100। এগুলো আপনি বোঝাচ্ছি না এত সময় লাগছে, কিন্তু বাস্তবে এত সময় লাগে না। 6 দুগুণে 12, কাটাকাটি করবো না আমরা, ডাইরেক্ট 36 আর 12 গুণ করে দেবো। 36 আর 12 গুণ করলে কত হচ্ছে? 360, আর 36 দুগুণে 72, 2 13 3 হাতে হলে 4, একটা শূন্য আছে, এক ঘর ডেসিমেল, তাহলে 43.2। এটাকে এখন যোগ করুন, একটাই অপশন আছে, সেটা হচ্ছে এটা 3 3 6 3 9 9000, তারপর 0 8 7 3 10, আর হচ্ছে 43.2, তো যোগ করুন 2.3 8 আর 4 12, 12 2, এত হলো 1, এখানে 1 বছর 9 1 10। দেখুন এই নাম্বার অপশন বোঝা গেল। তারপরে পরের প্রশ্ন আসা যাক। দেখুন এখানে বলছে 6 মাস, আমি কী বলছি 6 মাস অন্তর সুদ হলে তাহলে আমাদের কী হবে, বছর রেটটা কত দিয়ে ভাগ করবো আমরা? 6 মাস অন্তর যদি হয় তাহলে 2 দিয়ে ভাগ করবো, মানে দুটো টুকরো হবে। তাহলে রেটটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 4%, আর টাইমটাকে 2 দিয়ে গুণ করলে কত হবে? 4 বছর। তো 4 বছরের ক্ষেত্রে আপনি 4টা বক্স নিয়ে নেবেন, হয়ে গেল। তাহলে 6250, সে আপনি 4% বের করুন, 6250 শূন্য শূন্য কাটা যাবে, তো 4 দিয়ে যদি গুণ করি 4 5 20 শূন্য হাতে হলো 2, 4 2 8 9 10 শূন্য হাতে হলো 1, 4 4 24 আর 25, এটাও 2500, এটাও 2500, ঠিক, এটাও 2500। 2500 আবার 4% বের করুন, তাহলে 4 25 কোথায় 100, এটা ডাবল হবে। 3 বছরের ক্ষেত্রে, 4 বছরের ক্ষেত্রে এটা 3 গুণ হবে, 100 3 গুণ 300, 200 নয় কিন্তু, 100 এটা দ্বিগুণ হবে আর নিচেরটা হবে 3 গুণ। তাহলে 100-র আবার 4% বের করুন, 104% কত টাকা হবে? 104% 4 টাকা। তাহলে এটা যেহেতু 3 গুণ হয়েছে, এটাও 3 গুণ হবে, 3 4 12 টাকা। আবার 4-এর আবার 4%, তাহলে 4 4 কত হয় 16, তাহলে 0.16। তাহলে এটাকে এখন যোগ করে দিন, কত হচ্ছে দেখুন, একবারে যোগ করি আমরা, তাহলে কত হচ্ছে এখানে 5 5 10 5 15 5 20 0, আর হলো 2, 1 2 3 4 2 8 9 10। এটা যোগ করুন 3 আর 1 3 2 5 আর 1 6, মানে 600, আর 12 হচ্ছে কত 16.16, 16, আর এখানে 6, তারপরে হচ্ছে 1 6 0 1। তাহলে কত আসলো কোন অপশানটা দেখুন, 016616, কত নম্বর অপশান? সি নাম্বার। বুঝতে পারলেন? পরের প্রশ্ন আসা যাক।
দেখুন বলেছে কত টাকা 10% চক্রবৃদ্ধি সুদে 1 বছর 9 মাসে চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়েছে হচ্ছে 1460 টাকা। আমাকে বলছে প্রিন্সিপাল কত টাকা, তাহলে এখানে আসলে বলা নেই, তা আপনার যা মন চায় আপনি তাই ধরতে পারেন। আসল ধরলাম আমি, আসল হচ্ছে 10,000 টাকা, কোনো অসুবিধা নেই, বা 1000 টাকা ধরলাম। এখানে বলছে 1 বছর 9 মাস বলছে, আমরা 2 বছরের খবর নেব, 2 বছর বক্স করলাম। তাহলে আমি ধরছি কত প্রিন্সিপাল 1000 টাকা, তাহলে 1000 টাকা 10% মানে কত টাকা হবে? তাহলে দুইটা শূন্য কেটে গেল, তাহলে কত 100 টাকা, এটাও 100 টাকা। 100-র আবার 10% কত হবে? 10 টাকা, তাই না? চক্রবৃদ্ধি সুদ কত হলো? 100 100 210 টাকা। কিন্তু প্রশ্নে তো বলা হয়েছে কত টাকা, এত টাকা, কিন্তু এটা তো আমরা কয় মাসে নিয়েছি, কিন্তু এখানে তো বলেছে 1 বছর 9 মাস, কিন্তু আমরা তো 2 বছর নিয়েছি। তাহলে আমাদের কী করতে হবে বলতে দেখি, 1 বছর তো এই টাকাটা তো পাবোই আমরা, কিন্তু এটা 9 মাসের পাবো, এটাও 9 মাসে পাবো। তার মানে 110কে আমরা 12 মাসে 1 বছর 9/12 দিয়ে 3 ত্রিকা 9, 3 4 12, 4 দিয়ে কাটুন, 4 দুগুণে 8, 9 10 11, 4 দুগুণে 8, 9 10 11 কত দিয়ে 30, তাই 4 7 28, দশমিক যেন একটা শূন্য, আর 4 5 20, তো গুণ করে দিয়ে যদি আমরা 3 5 15, 5 হাতে হলো 1, 3 7 21, আর 1 22 2 হাতে হলো 2, 3 6 7 8, পয়েন্ট একটা আসবে। তাহলে এই টাকাটা এখানে এসে কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে 82.5। তাহলে আমাদের 182.5। তো এটা পেয়ে গেলাম আমরা 1 বছর 9 মাসের চক্রবৃদ্ধি সুদ। কিন্তু প্রশ্নে তো আছে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? 1460 টাকা। তাহলে আমরা লিখবো এখন 1460। দেখুন তো আমরা লিখলাম প্রশ্নে গিভেন রয়েছে 1460 টাকা, আমাদের কত টাকা? 1825, পয়েন্টটাকে তুলে দিয়ে এখানে একটা শূন্য দিয়ে দিই আমি, ইন্টু আমাদের প্রিন্সিপাল বের করতে বলছে, প্রিন্সিপাল কত টাকা ধরেছি আমি? 1000 টাকা। তাহলে এটা এখন কাটাকাটি করুন, উত্তর বেরিয়ে যাবে আপনার। 5 দিয়ে কাটুন, 5 দিয়ে যদি কাটি 5 করে 100, মানে একটা শূন্য বসবে, ঠিক আছে। 5 দিয়ে কাটলাম আমরা 3 5 15, 6 7 8 মানে 32, 5 6 30, 5 5 25। আবার 5 দিয়ে কাটুন, 4 5 20, 5 7 35, 3 5 15। তো এটাকে কাটুন, একবার 2 টাইমস কাটা যাচ্ছে, তার মানে 200, তার 4 দুগুণি 8 মানে 8000 টাকা। অ্যান্সার কত? এ নাম্বারে। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক।
দেখুন, বার্ষিক কত সুদে ৮,০০০ টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদে এত টাকা হবে? বার্ষিক কত সুদে ৮,০০০ টাকা, মানে সুদের হার বের করতে বলেছে আপনাকে। তাহলে কীভাবে করবেন? সুদের হার বের করতে গেলে আপনাকে কী করে একদিকে লিখবেন আপনি প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর একদিকে লিখবেন আপনি প্রিন্সিপাল, একদিকে লিখবেন হচ্ছে আপনার অ্যামাউন্ট, মানে মিশ্রধন, মানে সুদ আসল। তাহলে ৮,০০০ টাকা বলেছে এখানে, ৮,০০০ টাকা দিয়ে দিন, আর সুদ আসলে এখানে বসিয়ে দিন। তাহলে কত হবে? ৮,৯০৪.2 রয়েছে, তো দুই দশমিকটার জন্য এখানে একটা শূন্য দিয়ে দিলাম। এবার এটাকে আপনি কাটুন, 2 দিয়ে কাটবো, 4 দুগুণি 8, 0 0 0 0, ঠিক। আবার 2 দিয়ে কাটুন, 4 দুগুণি 8, আবার 4 দুগুণি 8, 5 দুগুণি 10, 2 দুগুণি 4, 2 ওকে 2। তাহলে দেখুন 2 বছর বলছে, এটাকে রুট করে দিন। এটা কার রুট হবে? 4 বর্গমূল কত হয়? 2, আর এখানে কটা শূন্য রয়েছে? 4টা শূন্য পরিবর্তে 2টা শূন্য আসবে। এটা কার বর্গমূল হবে? এটা বর্গমূল করুন, 4 4 5 2 1, একদম বেশিভাবে করাচ্ছি। তখন 2 দুগুণি 4 45, আবার 2 এর ডাবল বসবে কত হয়? 4। এখানে কত সংখ্যা বসাবো যাতে কাছাকাছি মিলে যায়? যদি আমি এখানে যদি 1 বসাই, 2 বসালে বেশি হবে, তাহলে 1, তো কত আসবে? 41, 4 নামলো, তাহলে একবারে ডাবল সংখ্যা নামবে 21। তাহলে এই 21-এ ডাবল বসান, এখানে কত হবে? 42। এখানে 1 যদি বসাই তাহলে হয়ে যাচ্ছে, তার মানে কত হলো? 2 1 1। তাহলে কয় টাকা বাড়লো আপনার? 11 টাকা। তাহলে 11 টাকা বেড়েছে কোন টাকাটার থেকে? 200 টাকার থেকে, ইন্টু 100। কাটাকাটি যদি আমি করি তাহলে কত আসবে? 5.5%। বোঝা গেল? পরের প্রশ্ন, এখানে আবার 6 মাস বলেছে। এখানে 6 মাস অন্তর হলে কি হয়? রেটটা কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে ভাগ করবো, মানে 10%। টাইমটাকে 2 দিয়ে গুণ করবো, মানে 4 বছর। তাহলে এটা আপনারা নিজে চেষ্টা করে দেখুন, বোঝা গেল? পরের প্রশ্ন আসা যাক। আমি একটু আগে করালাম এরকম টাইপের। 3 মাস অন্তর বলছে, 3 মাস অন্তর সুদ দেওয়া হলে কত টাকা? 10% হারে 6 মাসে সুদে আসলে দেওয়া রয়েছে এত টাকা। এখানে আসল টাকা বের করতে বলেছে। 3 মাস অন্তর যদি বলা হয় রেটটাকে কত দিয়ে ভাগ করবো আমরা? রেটটাকে আমরা 3 মাস অন্তর হলে 4 দিয়ে ভাগ করবো, আর 6কে আমরা কত দিয়ে গুণ করবো? 4 দিয়ে গুণ করবো। তাহলে 4 দিয়ে যদি ভাগ করি রেটটাকে 10/4, আর 6টাকে আমরা কত দিয়ে গুণ করবো? 4 4 6 24, 24 মাস মানে 2 বছর। তাহলে আমরা 2 বছর নেব।
প্রিন্সিপাল আপনার পছন্দ মতো ধরে ধরলাম আমি 1000 টাকা। তাহলে 1000 টাকা আমার 10 বাই, এটা আর ভাগ করলাম না আমি, 10/4% বের করবো। তাহলে 1000 টাকা 10/4% বের করুন, এই যে 1000 টাকা 10/4, নিচে পার্সেন্টেজ নিচে আরও দুটো শূন্য আসবে, শূন্য শূন্য কাটা, 2 দুগুণি 4, 5 দুগুণি 10, আবার 5 দুগুণি 10, তোমার 5 পাঁচা কত হয় 25 টাকা, এটাও 25 টাকা। 25-এর আবার কত বের করবেন আপনি? 25-এর আবার লিখবেন 25, এটাকে কেটে দিই আমি, 25 টাকা পেয়েছি, এটা কেটে দিই, তাহলে 25 25 25 আবার বের করুন, 25-এর আবার 10/4, পার্সেন্টেজের নিচে 100, তাহলে 10 10-এ 100, 10, 5 দুগুণি 10, 5 পাঁচা 25, তাহলে 5 বাই 4 দুগুণি 8। এটাকে আপনি আবার ভাগ করুন। এখন এটাকে যদি ভাগ করি তাহলে কত আসবে? 0, 10-এর জন্য একটা 0, 8 8 64, বেশি হয়ে যাচ্ছে, 7 8 56, 6 8 48, তারপর 20, 8 দুগুণি 16 আর 5 8 40, মানে হচ্ছে 0.625। 0.625 এখানে বসিয়ে দিন। 0.625 কোথায় বসবে? এই বক্সটার মধ্যে বসবে 0.625। আমরা বসিয়ে দিলাম 0.625। তা আমাকে বলছে সুদ আসল, তাহলে আমাদের সুদ আসল কত টাকা হচ্ছে দেখুন, এটা সবগুলোকে যোগ করুন, তাহলে 50.625। তো এটার সঙ্গে এই 1000-এর সঙ্গে এটা আমার কী হয়ে যোগ হবে, কারণ সুদ আসল দেওয়া রয়েছে। তাহলে 1000-এর সঙ্গে এটা যদি যোগ করি তাহলে দেখুন এটাই পেয়ে যাচ্ছি আমি, পেয়ে যাচ্ছি না? দেখুন 1000 টাকা আর 50.625, 1050.625। এখানে পয়েন্টটা এখানে বসে যাচ্ছে, কোনো ব্যাপার না। তাহলে আমাদের প্রিন্সিপাল কত টাকা হলো? আচ্ছা কত টাকা? এই টাকাটা আসছে, কিন্তু ওদের হিসেবে দেওয়া আছে এই টাকাটা। তাহলে আমরা ওদেরটা দেবো উপরে, আমাদেরটা দেবো নিচে। আমরা কত পেলাম? পয়েন্টটা গেলো আছে আমাদের 6-এর ওখানে, তাই না? তাহলে আমাদের ওদের ভ্যালু উপরে, আমাদের ভ্যালু নিচে, ওদের ভ্যালু উপরে, আমাদের ভ্যালু নিচে। ওদের ভ্যালু লিখলাম যে 0.506.25, আর আমাদের কত ছিল 0.50.625। আর আমাদের প্রিন্সিপাল কত টাকা ধরেছি আমি?
1000 টাকা। তাহলে এই দুই পয়েন্টের জন্য নিচে দুইটা শূন্য, আর এই পয়েন্টের জন্য উপরে আরও কয়টা শূন্য বলবে? তিনটা শূন্য। তো দুইটা শূন্য দুইটা শূন্য যদি কেটে দিই, আর এটা এটা কী হয় কাটা গেলে কত থাকে? 1 1 মানে 10,000 টাকা। এক লেখে কয়টা শূন্য হয়? 1 2 3 4। দেখুন এক লেখে চারটা শূন্য, সি নম্বর অপশন। এগুলো বোঝাচ্ছি জন্য এত দেরি লাগছে, কিন্তু বাস্তবে এত দেরি লাগবে না। আর থাকবেই একটা।